হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন আর্নিং সাইট এবং নতুন একটা আর্নিং সাইটের নতুন একটা অটোবট নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই getlike সাইটের নাম শুনছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের getlike pc bot নিয়ে কথা বলবো। তো অনেকেই কিন্তু গেট লাইকে এর আগেও কাজ করছেন, আমি কিন্তু এর আগেও getlike নিয়ে ভিডিও দিয়েছি, অর্থাৎ গেট লাইকের মোবাইল বট নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি দুইটা বট নিয়ে কথা বলবো, একটা হচ্ছে getlike pc bot এবং একটা হচ্ছে tiktopfree pc bot নিয়ে। তো যারা গেট লাইকে এবং টিকটক ফ্রিতে কাজ করতে চান পিসির মাধ্যমে, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে আমি আপনাদের গেট লাইকের অটোবটটা চালিয়ে দেখাবো এবং তারপর কিন্তু টিকটক ফ্রির অটোবটটা চালিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই যে বটটা এখন চালু করে দেবো। দেখতে পাচ্ছেন যে এখানে এই সাইড থেকে আপনারা দেখেন আমার মাউস পয়েন্টটা আপনারা হয়তো লক্ষ্য করতেছেন, এই যে মাউস পয়েন্ট, জাস্ট এই যে পেলে লুপ দেবো, দেখবেন এই পাশে চালু হয়ে যাবে এবং নিচের থেকে যে এটাও আমি অন করে দেবো, অর্থাৎ দুইটা কিন্তু একসাথে চালাতে হবে এটা কাজ করতে হলে। তো এটা আমি একটু নিচেরটা একটু চালু করে দেই। তো নিচেরটার ফাইলটা আমি একটু অন করে এটা নিচেরটাও চালু করে দিতে পারবো। দুইটা একসাথে চালাতে হবে, নাহলে আর কি কাজ হবে না। এই যে এটা চালু করে দিলাম, এই যে এই যে দুইটা চালু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু অন করে দিচ্ছি বটটা, এই যে দুইটাই কিন্তু চলতেছে। দেখেন, দেখবেন অটোমেটিক এখানে কিন্তু সব কাজ হবে, আমার কিন্তু কোনো কাজই করা লাগবে না। তো মোটামুটি মিনিটে তিন থেকে চারটা করে মানে আপনাদের মানে ফলো দিতে পারে গেট লাইকে। আর যদি ডাবল হয় তাহলে তার থেকে ডাবল হবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট স্বল্পতা আছে টিকটকের, আর মানে এখানে গেট লাইকের ভিতর কিন্তু আবার এই যে টিকটক অ্যাকাউন্টগুলো অ্যাড করতে হয়, মিনিমাম দশ বারোটা করে পোস্ট করা লাগে। তো আমার আর কি দশ বারোটা পোস্ট করা অ্যাকাউন্ট নেই বললেই চলে, একটা ছিল তাই ওটা লাগিয়ে আর কি আমি কাজ করতেছি এটাই। তা মেন কথা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই এর আগেও নাম শুনছেন গেট লাইকে। তো গেট লাইক আর টিকটক ফ্রি একই ধরনের সাইট, কিন্তু গেট লাইকে কিছু সমস্যার জন্য বেশিরভাগ মানুষই আর কি টিকটক ফ্রিতে কাজ করতো। যেরকম গেট লাইকে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন যারা কাজ করেন যে টিকটক অ্যাকাউন্ট ব্যান হলে অথবা কোনো social media তে লাইক ফলো করলে ওই অ্যাকাউন্টটা যদি ব্যান হয়ে যায় আর পেমেন্ট দেয় না ওই অ্যাকাউন্ট থেকে। এই জন্য অনেকেই কিন্তু এই গেট লাইকে কাজ করতো না। তো মেন কথা ভালো ভালো অ্যাকাউন্টে কাজ করলে আর কি তাতে অ্যাকাউন্টগুলো ব্যান না হয়, এই জন্য আর কি আর ভালো হয় আপনাদের, মানে অ্যাকাউন্টগুলো ব্যান না হলে কোনো সমস্যা হবে না, আপনার কাজ করতে পারেন। এখানে এখানে কিন্তু গেট লাইকে মিনিমাম ওয়ান ডলার হলে উইথড্র নেওয়া যায়। তো এখানে আপনার অন করে ফেলাই রাখলে, দুই পাশে দুইটা অন করে ফেলাই রাখলে অল টাইম চলতে থাকবে, যতক্ষণ আপনার টিকটকে ফলো হবে ততক্ষণ ধরেন এভাবে চলতে থাকবে, অটোমেটিক সম্পূর্ণ কিছু অটোমেটিক কিন্তু এরকম চলতে থাকবে আপনাদের।
তো দেখেন আমি কিন্তু চালিয়ে দিচ্ছি, অটোমেটিক কিন্তু চলতেছে এখানে, অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটেড। আর এটা চালাতে আপনাদের নর্মাল যে কোনো পিসি হলেই হবে, ভালো পিসি লাগবে না, যে কোনো পিসি ল্যাপটপ হলেই হবে, কারণ এগুলো খুবই মানে নর্মাল সফটওয়্যার, হাই কোনো সফটওয়্যার না যে ভালো পিসি লাগবে, যে কোনো মোবাইলে চল মানে যে কোনো পিসিতেই চালাতে পারবেন। তো এটা ছিল আপনাদের হচ্ছে গেট লাইকের অটোবট পিসি, ঠিক আছে। মোবাইলের অটোবটও আছে, তো আমি অনেকদিন আগে আর কি ভিডিও করছিলাম, প্রায় এক বছর আগেই ওটা দিয়ে দিছিলাম আপনাদের। তো ওটা আর কি হয়তো অনেকদিন আপডেট করা নেই, আপডেট করে আবার দরকার দু এক দুই চার দিনের ভিতর হচ্ছে মানে ভিডিও দেবো। তার কারণ অনেকেই আমার কাছে বলতেছে যে মানে টিকটক ফ্রিতে কাজ করতে যে কাজ ফুরাই যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার দুইটা সাইটে একসাথে আর কি কাজ করতে পারেন। দুইটা সাইটে একসাথে কাজ করলে আপনাদের হচ্ছে মানে দেখা গেলো একটা টিকটক ফ্রিতে কাজ করতে করতে কাজ ফুরাই গেলো, তারপর আপনার গেট লাইকে কাজ শুরু করলেন, মানে এইভাবে আর কি কাজ করতে হবে। তাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের গেট লাইকের কাজ। তো এখন আমি আপনাদের টিকটক ফ্রি বটটা চালিয়ে দেখাবো। তো আমি টিকটক ফ্রি বটটা এখন চালু করব। আমি এটা এখান থেকে অফ করে নেবো, এখান থেকে এটা অফ করে নিলাম। এতে এই বটটাও এখন অফ করে দেবো, এটা এখানে অফ করে দিলাম। এতে উপরে এটা হচ্ছে টিকটক ফ্রি, আজকেই আর কি বানানো এই বটগুলো। তো এখন এই যে আমি গেট লাইকের এটা কেটে দেবো, কেটে দেখেন যে টিকটক ফ্রি পেজে নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে টিকটক ফ্রি। তো টিকটক ফ্রি আমি সিঙ্গেল চালিয়ে দেখাচ্ছি, আপনার ইচ্ছা করলে আপনাদের পিসি যদি ভালো হয় দুইটা তিনটা করে চালাতে পারবেন। হচ্ছে যে এখন আমি বটটা অন করে দিচ্ছি, দেখেন যে এখান থেকে জাস্ট যে প্লের পর ক্লিক দেবো, দেখেন ক্লিক দেওয়াতে অটোমেটিক কিন্তু শুরু হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু মাউস, এই দেখেন যে এইটা মাউস, এই যে এই মাউসটাতে কাজ করতাম, এই যে এই মাউসটা আমি এখানে রেখে দিলাম। তো দেখেন যে এখানে আর একটা আছে, এটা আমার অন্য পিসির মাউস, তো এটা এখানে থাক। দেখেন যে এবার অটোমেটিক কাজ করবে, দেখবেন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে দেখেন। তো দেখেন যে এখানে কিন্তু অটোমেটিক কাজ শুরু হয়েছে। তো দেখেন যে এখানে কিন্তু সম্পূর্ণ দেখবেন অটোমেটিক ফলো দেবে। এখানে দেখবেন যে আমার কিছুই করা লাগবে না, অটোমেটিক দেখেন ফলো হয়ে গেল। তো এখানে যে তারপরে যে চেক করবে বটে অটোমেটিক, দেখেন যে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে প্রত্যেকটাই। আর কি এটা আর কি এই যে টিকটক ফ্রি যে বটটা, এটা আর কি মানে অটো ক্লিকারের সাথে আরো কিছু সফটওয়্যার অ্যাড করে আর কি এটার বট বানানো হয়েছে। আর এটার ম্যাক্রোস বটও আছে, দুইটাই সেম কাজ করে, তাই এটাই আর কি ভালো কাজ করে, এই জন্য এটা আর কি চালাচ্ছি। এটাও হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাই কাজ করবে আপনাদের, দেখবেন যে প্রত্যেকটাই কাজ করবে এখানে। অর্থাৎ মোবাইলে যেরকম কাজ করতেন সেম আর কি ওরকমই কাজ হবে। আর বর্তমান কিন্তু এখন মোবাইলের মাধ্যমে তেমন একটা ভালো করা যায় না, আর এটার কিন্তু কোনো মানে সলিউশনও আসেনি, অর্থাৎ এর সমাধানও কিন্তু বর্তমান আসেনি। এই জন্য আর কি আপনাদের যাদের পিসি আছে তারা কিন্তু এই সিস্টেমে কাজ করতে পারেন, অর্থাৎ যা ইনকাম হবে আপনাদের তাই আর কি লাভ। কারণ হচ্ছে বর্তমান কিন্তু মোবাইল দিয়ে আর কি তেমন একটা ভালো ইনকাম করা যাচ্ছে না টিকটক ফ্রি থেকে। তার কারণ হচ্ছে মানে মোবাইল দিয়ে ফলো দিলে কিন্তু অনেক সময় ফলো নেয় না, কিন্তু আর কি পিসি দিয়ে ফলো নিলে আগে যেরকম মোবাইল দিয়ে ফলো নিত দুই চারশো, ওইরকম আর কি ফলো নেয় আর কি। এই জন্য আর কি তারা যাদের পিসি আছে তারা পিসি ব্যবহার করে এই টিকটক ফ্রিতে কাজ করতে পারেন। এবং মানে যেহেতু টিকটক ফ্রিতে এখন কাজ কম, তাই আপনারা দুইটা সাইটে কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনাদের এই মানে টিকটক ফ্রি, আর একটা হচ্ছে আপনাদের ওই মানে গেট লাইক। দুইটাই কিন্তু একই ধরনের, মানে একই রকমের সাইট কিন্তু আলাদা আলাদা আর কি। তাই দুইটারই মিনিমাম উইথড্র এক ডলার, এক ডলার সামথিং করে। তা গেট লাইকেও এক ডলার। তা আমার ইউটিউবে কিন্তু অলরেডি ভিডিও আছে গেট লাইক নিয়ে, আপনারা তো দেখতে পারেন ভিডিও। তো এটার মোবাইল বটও কিন্তু আছে গেট লাইকের। তা এই ভিডিওগুলো অনেক আগে ছাড়া, যেরকম এক বছর মতো আগে ছাড়া ছিল গেট লাইক অটোবটের। তো আমি ওই ভিডিওগুলো আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবেন, যারা আর কি গেট লাইকে নতুন কাজ করতে চান ওই ভিডিওগুলো দেখে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলে নিন। তো আজকের এই ভিডিওতে আমার অনেকেই আর কি যারা পিসি ব্যবহার করে আমার রিকোয়েস্ট করছিল যে এরকম পিসির একটা নতুন কাজ দেন, তাই কিন্তু আজকের এই ভিডিওটা দেয়া। আপনারা পিসির মাধ্যমে এই দুইটা সাইটে কাজ করতে পারেন। আর গেট লাইকের যে আপনাদের মোবাইল বটটা ছিল ওটা আর কি অনেকদিন আর কি না চালানোর জন্য ওটা আর কি আপডেট করতে হবে। তো আমি দুই একদিনের ভিতরে আপডেট করে ওটারও ভিডিও নিয়ে আসবো কিন্তু। আর এই যে বট দুইটা, অনেকে হয়তো এই বট দুইটা প্রাইস শুনবেন কত, তো এই বট দুইটা আপনারা হচ্ছে আটশো টাকায় নিতে পারবেন। Get like plus TikTok free P C bot দুইটা আটশো টাকায় আপনারা আমার কাছে নিতে পারবেন। তো আমার সাইটে পেয়ে যাবেন। তো আমার সাইটে আজকে আপাতত পাবেন না, সাইটে আর কি মানে হোস্টিং এর মেয়াদ নেই, সাইটটা আর কি আপডেট করতে হবে। আপডেট করলে আপনারা কালকে থেকে আর কি এই দুইটা বট নিতে পারবেন, কাল কালকে অথবা পরশু দিন থেকে। অর্থাৎ এই গেট লাইক আর হচ্ছে টিকটক ফ্রি পিসি বট মাত্র আটশো টাকায়। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওটা লং করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।